1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। ঢাকা মেট্রোতে আসলে আগে যখন আসতাম তখন দেখতাম শোরুম ভর্তি শুধু সিডান কার, আর এখন যেটা হয়েছে সিডান গাড়ি খুঁজে পাওয়া যায় না, সব জিপ, সব জিপ। আর এই হচ্ছে আমাদের দাদু। দাদু লাইভ শুরু। ওই যে দেখেন আমাদের সজীব ভাইরা দেখা যায়, ওই যে আসতেছে সজীব ভাই। সো আজকে কিন্তু আমরা এই লাইভে ঢাকা মেট্রোর একসাথে সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করবো। সজীব ভাই রেডি আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ রেডি।
ওকে, সো যারা ঢাকা মেট্রোতে আমাদের সিঙ্গেল সিঙ্গেল গাড়ি লাইভ দেখেন, দাদু আর আমি একসাথে যখন করি তখন হয়তো ভাবেন ব্যাপারটা কি, গাড়ি কয়টা আছে শোরুমে, এক ঝলকে দেখেন শুধু, মানে কত গাড়ি একসাথে। পুরো ঢাকা মেট্রোর শোরুম কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। শোরুমের বাইরেও গাড়ি আছে, আবার গোডাউনে গাড়ি আছে। মানে এখন কিন্তু আর শোরুমে গাড়ি একসাথে সবগুলো রাখাও যাচ্ছে না। সো একসাথে সব গাড়ি দেখাবো এই লাইভে। তবে একটা স্পেশাল এক্সিও গাড়ি আসছে, তেলের 17 মডেল।
তেলের 17 মডেল।
চলেন আমরা ওই গাড়িটা দিয়ে আজকের এই লাইভ শুরু করব। সো যারা ঢাকা মেট্রোর লাইভ দেখতে পছন্দ করেন, ভিডিওটা শুরু থেকেই দেখেন শেষ পর্যন্ত। আর একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখেন। যা ডান পাশে বাম পাশে, মানে শুধুমাত্র যে গাড়ি অনেক তা না, কালারের ভেরিয়েশন দেখেন, এক একটা এক এক কালারের। সো আপনারা যারা একদম তেলের গাড়ি খুঁজতেছেন, 17 মডেলের এক্সিও নতুন একটা গাড়ি আসছে ঢাকা মেট্রোতে একটু আগে, আমরা ওই গাড়িটা দিয়েই আজকের এই লাইভ শুরু করবো। শোরুমের বাইরে রাখা হয়েছে, ভিতরে আসলে জায়গাই নাই। সো এই গাড়িটা দিয়ে আমরা শুরু করতে চাই। এত ভালো গাড়ি এক্সিও, এই গাড়িটা নিয়ে আমাদের দাদু বাড়ি গেছিল সেদিন। আমার এসে বলতেছে ফার্স্ট টাইম কোনো এক্সিও গাড়ি আমার এত ভালো লাগছে। গাড়িটা 17 মডেল, সবকিছু এখনো অরিজিনাল আছে এবং তেলের গাড়ি। রিমগুলো আমার বেশি ভালো লাগছে, গাড়ির রিমটা মনে হয় যে একটা ফুলের পাতা, দেখছেন? সজীব ভাই এই গাড়িটার ডিটেলস আপনি আমাকে বলবেন।
জি বস,
আর এটা হচ্ছে 17 মডেল, রেজিস্ট্রেশন সালটা এত ভালো,
এটা 2017 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে 2023-এ, 49 সিরিয়াল।
23 সালে, মানে 49-এর পরে কিন্তু আর 50 আসে নাই, এটাই শেষ।
জি এটা কিন্তু নিচে নামছে, 16 হয়েছে, 16 হয়েছে, 18 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 49-এর উপরে আর যায় নাই। দেখেন প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
Emergency auto braking system sensor আছে, আর একদম 100% original colour, 100% original colour, original mileage সহ গাড়িটা পাবেন, একদম ফ্রেশ।
আচ্ছা দেখেন
আর ভাই এই গাড়িটার সাসপেনশন একদম রিকন্ডিশনের গাড়ির মতো না হলে গাড়ি নেবেন না,
এটা সাসপেনশন রিকন্ডিশন গাড়ি মতো না হলে গাড়ি নিবে না।
গাড়ি নেবেন না। এবং আপনার আসা যাওয়ার খরচ যদি আমার থেকে চান আমি দিব, দিতে বাধ্য ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন ইমার্জেন্সি ব্রেকিং আছে, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, এবং ভিতরটা কত সুন্দর দেখেন। এক্সিও বেসিক্যালি আপনারা কিন্তু অনেকে বাজেট কম থাকলে নেওয়ার চিন্তা করেন। এইটার ভিতরের প্যাডগুলো কিন্তু একটু অন্যরকম। আমি এক্সিওতে ভিতরে এরকম সাদা খুব কম দেখছি। অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এবং এই গাড়িটা টেস্ট ড্রাইভ দিলে এটার সাসপেনশন আপনি পাবেন 100-100। গাড়িটা কিন্তু তেলের গাড়ি এবং এই যে আইডল স্টপ আছে দেখেন, এই যে আইডল স্টপ, এবং এইখানে যে একটি স্টিকার, গাড়ি কেনার সময় জাপান থেকে আসার সময় যেরকম আসছিল ওই স্টিকারটা এখনো গাড়িতেই আছে। যাক, এটা টেস্টেড গাড়ি, এটা নিয়ে আমাদের দাদু গেছিল বাড়িতে, এটার মধ্যে আবার ভিআইপি একটা লাইটও ছিল, এটার মধ্যে খুলে ফেলছে। সো যদি কেউ এই গাড়িটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এক্সিও তেলের গাড়ি 17 মডেল স্পেশাল দামে আজকে ঢাকা মেট্রো থেকে দেওয়া হবে। 49 সিরিয়াল, 3659, গাড়ির লাইট গ্লাস সব অরিজিনাল এবং তেলের গাড়ি।
জি, এটা হচ্ছে তেলের গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে। এলপিজির বয়স হচ্ছে 2-3 মাস হবে এরকম।
আচ্ছা, তেলের গাড়ি, নন হাইব্রিড, এলপিজি করা আছে।
জি,
দেখেন
একদম নতুন ইনটেক এলপিজি, একদম ইনটেক,
2 মাস আগে করা।
2-3 মাস এরকম হবে,
এই দেখেন টয়োটার স্টিকারটা দেখলে আপনি বুঝবেন একদম ইনট্যাক্ট, সিরা ফাটা নাই। গাড়িটা মনে হয় ওয়াশও করা হয় নাই, ধুলাবালি আছে।
কিচ্ছু করি না তো,
জাস্ট একটু আগে এখানে আসছে, আমরা জাস্ট শোরুমে আজকে বিকালে যে লাইভটা করলাম ওই লাইভ করার সময় গাড়িটা আসছে এবং এটা জাস্ট দাদু বাসায় নিয়ে গেছিল, শোরুমে আজকে আনা হয়েছে, পার্কিং এ রাখা ছিল।
জাস্ট এই জন্য। জি, বাসা থেকে নিয়ে এসে যেখানে রাখছে খালি পানিতে ধোয়া হয়েছে জাস্ট।
হ্যাঁ, পার্কিং এ রাখা ছিল।
এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন না হলে গাড়িটা নেবেন না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। বারবার বলছি, যারা রিকন্ডিশন গাড়ি এক্সিও কিনতে চাচ্ছেন ঢাকা মেট্রোতে এসে গাড়িটা একটাবার দেখেন, আপনার পছন্দ হবে, মাস্ট পছন্দ হবে। এই টোল ভাড়া টাড়া দিয়ে রাখছে।
হ্যাঁ দাদু, এখানে কিন্তু আপনার একটু টাচ আপের কাজ আছে।
জি,
কালারটা যে অরিজিনাল আছে আমি একটু দেখাই দিই। দেখেন এটা কিন্তু অরিজিনাল কালার আছে বিধায় এই সাদার পরেই কিন্তু আপনার একদম টিনটা বাড়িয়ে গেছে লোহাটা, দেখছেন? যদি এটা কালার করা থাকতো এখানে পুডিং আসতো। এই জায়গাটা টাচ আপ করে দেওয়া যাবে। গাড়িটা দেখেন, যদি এটা এসে টেস্ট দেন 100% পছন্দ হবে।
100% মাস্ট পছন্দ হবে।
17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, Axio, non hybrid, LPG conversion করা।
23-এ registration Axio, জি, এলপিজি কনভার্সন করা, অটো ব্রেকিং সেন্সর সহ।
কত দাম চাচ্ছেন দাদা এই গাড়িটার?
এটার প্রাইস একদম কমায় প্রাইস দেওয়া হয়েছে, এটা হচ্ছে মাত্র 21,90,000 টাকা, 90,000 টাকা।
21 লক্ষ 90 আস্কিং প্রাইস, দামাদামির সুযোগ আছে। 21,90,000 টাকা হচ্ছে আস্কিং।
জি জি, ওকে।
দাদা ভিতরে যাবো। সজীব ভাই কোন দিক থেকে শুরু করবো?
এই যে পাল কালারের একটা অ্যাকোয়া গাড়ি দেখাই দিব বস।
পাল কালারের একটা অ্যাকোয়া আছে, হ্যাঁ সুন্দর,
এই গাড়িটাও কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল কালারের,
অরিজিনাল কন্ডিশনে আছে, অরিজিনাল কালারে আছে।
অরিজিনাল কালার। এই ভদ্রলোক হচ্ছে আপনার লয়ার, উনি ম্যাক্সিমাম মানে বছরের 6 মাসের বেশি উনি হচ্ছে ইউকেতে থাকে এবং উনার হচ্ছে মানে বাংলাদেশে, হ্যাঁ লন্ডনে থাকে, উনি লন্ডনেরও লয়ার এবং বাংলাদেশের লয়ার।
আচ্ছা, ইউকে মানে লন্ডনে? ওকে
এই জন্য উনার ভারসাম্যতে গাড়িটা বেশি ইউজই হয় না, খুব কম ইউজ হয়েছে, খুবই লিমিটেড ইউজ হয়েছে।
ওকে, খুব লিমিটেড ইউজ হয়েছে। রিমসটাও কিন্তু সুন্দর, দেখছেন?
হ্যাঁ, যারা একটা,
এটা হচ্ছে পাল কালারের অ্যাকোয়া, মডেল কত দাদা?
এটা মডেল হচ্ছে 2014 মডেল, 14 মডেল, আর রেজিস্ট্রেশন হয়েছে 2020-এর একদম শেষের দিকে, শেষের দিকে।
14 মডেল, আর রেজিস্ট্রেশন 2020-এর শেষের দিকে, 43 সিরিয়ালের গাড়ি, খুব সুন্দর।
জি হ্যাঁ,
এই গাড়িটাও র কন্ডিশনে আছে, কোথাও টাচ আপ করা হয় নাই, কোথাও রঙের কাজ করা হয় নাই।
একদম র কন্ডিশন, না কিচ্ছু করা হয় নাই।
এবং আপনি একটু দেখেন যে পিছনের এই জায়গাগুলা একটা আনরেজিস্টার্ড গাড়ি যেমন থাকে, এই গাড়িটা সেম ওই রকম আছে। উনি কিন্তু বাংলাদেশেরও লয়ার, ইউকেরও লয়ার না, খুবই সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ,
সো ছোট্ট ফ্যামিলির জন্য যাদের স্কুল ডিউটি অথবা মানে রেগুলার ইউজের জন্য একটা ছোট গাড়ি লাগে কম বাজেটের, তারা এটা নিতে পারেন। বডি কিটের অপশন আছে, এটা কিন্তু বডি কিট করা।
কম বাজেট, জি, যারা হচ্ছে মানে একটু সাশ্রয় চাচ্ছেন তাদের জন্য অ্যাকোয়া একটা পারফেক্ট একটা অপশন, কারণ এটার 1000 টাকার তেল বলে আপনি সারাদিন ঘুরতে পারবেন, অনায়াসে ঘুরতে পারবেন।
এটার প্রাইস কত আর সিসি কত?
এটার প্রায়, এটা 1500 সিসির গাড়ি, এটা হচ্ছে আপনার পুশ স্টার্ট, কিন্তু পুশ স্টার্ট, এটা হচ্ছে এস প্যাকেজের গাড়ি।
আচ্ছা, পুশে স্টার্ট, বডি কিট এবং আপনার বাম্পারও লাগানো আছে, খরচ নাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এবং উনি দেখেন এখানে কিন্তু এই যে টয়োটার এই জায়গায় বেশি ঘষা লাগে, তো এই জন্য একটা জিনিস লাগায় রাখছে। এই যে পুশ স্টার্টের গাড়ি খুবই চমৎকার। এবং এইখানে মনে হয় দাদা এগুলিকে অন্ধকারে জ্বলে নাকি রেডিয়ামের মতো? এই যে কি কি জিনিস যেন লাগানো আছে, এগুলি তো দেখিনি কখনো।
কি হ্যাঁ, এগুলা জ্বলবে রেডিয়ামের মতো।
হ্যাঁ, এগুলো বাতি জ্বলবে, বাতি জ্বলবে। ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস কত?
এটার প্রাইস একদম কম দামে, যারা অ্যাকোয়া চাচ্ছেন ঢাকা মেট্রোতে চলে আসবেন, একদম অরিজিনাল কালারের গাড়িটাই আপনার হাতে মানে যাচ্ছে। এটার প্রাইস পড়বে অনলি 13,90,000 টাকা, অনলি 13,90,000 টাকা।
13,90,000 টাকা বডি কিট সহ। আচ্ছা,
আর এটা তো মাত্র আপনার সামনে,
এটা একটু আগে আমার সামনে বিক্রি হয়ে গেল। এই গাড়িটা নিয়ে আজকে আমাদের বিকালে লাইভ করার কথা ছিল, যাক সোল্ড আউট। তারপরে একটা নিশান এক্সট্রেইল সানরুফ সহ গাড়ি দেখাই, তেলের গাড়ি।
এটা হচ্ছে নিশান এক্সট্রেইল সানরুফ সহ তেলের গাড়ি। কিন্তু নিশান এক্সট্রেইল পাওয়া খুবই দুষ্কর, যাদের তেলের গাড়ি থাকে তারা কিন্তু বিক্রি করতে চায় না। আর ব্ল্যাক কালারের গাড়ি তো খুবই রেয়ার, ব্ল্যাক কালারের গাড়ি পাওয়া যায় না।
এটা মডেল কত?
আমার কাস্টমার শুধু ফোন দিয়ে ব্ল্যাক কালারের গাড়ি চায়। এটার মডেল হচ্ছে 2014 মডেলের।
আচ্ছা, শেপ 17-র।
এটা হচ্ছে ফেসলিফট করা হয়েছে, 2017-18 শেপ করা হয়েছে।
এটা মনে হয় 360 ক্যামেরাও আছে।
এটা 360, হ্যাঁ মনে হয় না, 360 ক্যামেরা সহ।
আচ্ছা, সানরুফ আছে এবং তেলের গাড়ি, মডেল 14, শেপ হচ্ছে 17-র।
হ্যাঁ জি, তেলের গাড়ি 17।
আর এই গাড়ির রিমগুলা কিন্তু একটু আলাদা দেখেন, অনেক সুন্দর। নর্মালি এক্সট্রেইলে এই রিম কিন্তু দেখা যায় না, বাট এটার রিমগুলো আমার মনে হয় এটা জাপান থেকেই এমন আসছে না?
ইয়েস ইয়েস, জাপান থেকে আসে না, আমরা এরকম ভাবে পেয়েছি।
সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর রিম।
ওকে, সো এই হচ্ছে আপনার দেখেন সানরুফ আছে এই গাড়িতে, তারপর সিট হিটার অপশন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। পার্সোনাল ব্যবহার করা একটা গাড়ি, গাড়ির ভিতরে এখনো কিন্তু একটা ফ্যামিলি ফ্যামিলি গন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ জি, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
আচ্ছা, সিসি 2000।
এইগুলা এটা সিসি 2000, এটা হচ্ছে নন হাইব্রিড ইউনিট এবং সানরুফ।
আচ্ছা, তেলের গাড়ি, এটার প্রাইস কত ভাইয়া?
জি জি, তেলের গাড়ি। এটার প্রাইস হচ্ছে 29,90,000 টাকা। আমি আগেই বলতেছি যে এই তেলের গাড়ি পাওয়া কিন্তু খুবই দুষ্কর।
29 লক্ষ 90। আচ্ছা, এরপরে আসেন আমরা নেক্সট গাড়ি দেখাই, একটা জিএস দেখাই, হ্যারিয়ার, হ্যারিয়ার জিএস।
নেক্সট হ্যারিয়ার, জি
এই এডিশনটা কিন্তু আমরা খুব একটা ভিডিও করি নাই, আমার মনে হয় এই জিএস প্রথম হ্যারিয়ার ঢাকা মেট্রোতেই লাইভ করছি আমি। গাড়িটা অনেক সুন্দর এবং জিএস হইলেই কিন্তু এই গাড়িটাতে আপনি অনেক কিছু আলাদা পাবেন। যেমন এটার ফ্রন্ট গ্রিলটা দেখেন, হ্যারিয়ারে সচরাচর এমন গ্রিল থাকে না।
জি,
আবার এখানে যে জিএস লেখা, এটা কিন্তু আমার প্রত্যেকটা সিটের মধ্যেও লেখা। আর সিটগুলাও কিন্তু আপনার একটু স্পোর্টস টাইপের দেখেন, অ্যাকোয়া জিএস এ যেমন সিট আসে, এই গাড়িটা তো সেম ওই রকম সিট আসছে এবং এই সিটে বসে আপনি আরাম পাবেন অনেক। এই যে জিএস, ওই যে সিটের পিছনে জিএস, এবং আপনার এটা যে ম্যাট আছে, ম্যাটের মধ্যে পর্যন্ত কিন্তু আপনার এই যে জিএস লেখা আছে, দেখছেন। হ্যারিয়ার, এটার মডেল বোধ হয় এটা সানরুফ মন্ডপ সব সহ, তেলের গাড়ি।
সব আছে। আর এটার হচ্ছে কালারটাই মানে সবচেয়ে দামি কালার, Purple colour.
জি, এটা হচ্ছে purple colour. Okay,
আর এটা হচ্ছে 2000 হচ্ছে আপনার 15 মডেলের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন,
মডেল 15, রেজিস্ট্রেশন 17।
2017-তে। জি
এবং এটার পিছনেও দেখেন আপনারা একটা স্পোর্টস স্পোর্টস বা ভেরিয়ারের মধ্যেই আপনি ইয়াং পার্সন যারা তারাই গাড়িটা পছন্দ করবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 42,90,000 টাকা, 42,90,000 টাকা।
এটার প্রাইসটা কত ভাইয়া? 42,90,000, 42,90,000 টাকার গাড়ি এবং পিছনে প্রচুর স্পেস, তেলের গাড়ি কিন্তু এটা, জিএস অ্যাকোয়া 2015 মডেল হ্যারিয়ার।
জি, প্রচুর। এটা হচ্ছে তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, নন হাইব্রিড ইউনিট, এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
হ্যাঁ,
এটা সিসি হচ্ছে 2000 সিসি।
এরপর আমরা একটা নোয়া দেখাই, স্কোয়ার
এরপর একটা স্কোয়ার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
18 মডেল, 2018 মডেলের একটা স্কোয়ার, খুবই আরামের গাড়ি।
এটা 2018 মডেলের গাড়ি। জি
এই গাড়িগুলা কিন্তু এটা মনে হয় জিআই। দেখেন এখানে কিন্তু আপনার দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, সাইডের প্যাড এবং ড্যাশবোর্ড কিন্তু চকলেট কালার এবং ক্যাপ্টেন সিট, সিটের মধ্যে আবার এই যে খুব সুন্দর জিনিসপত্র লাগানো আছে।
হ্যাঁ, এবং লেদার, ক্যাপ্টেন সিট,
পার্সোনাল ইউজ করা গাড়ি, এটা কখনোই ভাড়ায় চলে নাই। যারা মানে সেলফ ড্রাইভ করবেন বা পার্সোনালি ফ্যামিলি ইউজের জন্য একটা স্কোয়ার নেবেন, 18 মডেলের গাড়ি এটা, 18 মডেল খুব কম চলছে এবং রেজিস্ট্রেশনও বোধ হয় 22 সালে।
2022-এ। জি, এবং হচ্ছে পাল কালার, এটাও কিন্তু 100% অরিজিনাল কালার, একদম 100% অরিজিনাল কালার, খুবই খুবই কম চলছে।
খুব সুন্দর গাড়ি, সামনে থেকে দেখেন
এটার ইউজার ছিল এক ভদ্র মহিলা।
ইমার্জেন্সি ব্রেক আছে আর প্রজেকশন লাইটও আছে, বডি সেন্সর আছে।
জি হ্যাঁ, সব কিছু আছে।
এটার প্রাইস কত দাদা?
যারা একটা নতুন একটা হচ্ছে স্কোয়ার চাচ্ছেন জিআই প্রিমিয়াম, তারা এই ঢাকা মেট্রোতে আসবেন, গাড়িটা দেখবেন, চালাবেন, আপনার পছন্দ মাস্ট হবেই। এটার প্রাইস পড়বে হচ্ছে 30,90,000 টাকা, 90,000 টাকা, অনলি 30,90,000 টাকা।
30,90,000 টাকা। এরপর একটা প্রিয়াস আছে দেখা যায়,
এর প্রাইসটা হ্যাঁ দেখেন, হ্যাঁ
পিছনে আসেন তাহলে ভেজেল দেখাই। এখানে একটা হুন্ডা ভেজেল আছে আর এখানে একটা হ্যারিয়ার আছে।
জি, এটা বস হচ্ছে, এটা হচ্ছে 2016 মডেল এবং 2018-তে রেজিস্ট্রেশন।
ভেজেলটা কত মডেল?
এটা হচ্ছে 2016 মডেল এবং 18-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে RS, জি
পাল কালার, ডাবল প্রজেকশন আছে এবং রিমগুলা দেখেন হাইব্রিড ইউনিট, কিন্তু গাড়িটা কিন্তু অনেক সুন্দর।
18 ইঞ্চি, একদম সেটা RS প্যাকেজের গাড়ি বস, RS package.
হ্যাঁ, RS, হ্যাঁ এই যে RS হলেই কিন্তু যে এই সিটটা থাকবে, সুইপ লেদার থাকবে ড্যাশবোর্ডে, যে সাইডের প্যাডেও আপনার এখানে ফুল লেদার থাকবে।
জি
এটা হচ্ছে RS।
হাসান ভাই, আমি অনেকদিন পর লাইভে আসছি, একটু সাপোর্ট দিন, আপনি একটু লাইক দিন, আমি অনেকদিন পর আসছি, একটু সাপোর্ট দিন আমাকে, একটু সাপোর্ট দিন আমাকে, একটু শেখার সুযোগ করে দিবেন, আপনাদের দয়ায় শেখার সুযোগ করে দিন।
লাইক দিয়েন। সজীব ভাই অনেকদিন পরে আজকে লাইভে আসছে। সজীব ভাইকে যারা পার্সোনালি পছন্দ করেন একটা লাইক দিয়েন, একটা শেয়ার দিয়েন। জি আচ্ছা, এটা হচ্ছে আপনার 14 মডেল,
এটা হচ্ছে না, এটা 2016 মডেল, হ্যাঁ 16 RS, এবং হচ্ছে এটা হচ্ছে রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে।
16 RS, সিসি 1500।
এটা 1500 সিসি, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, হাইব্রিড।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 21,90,000 টাকা, অনলি 21,90,000 টাকা।
21,90,000, 16 অরিজিনাল RS।
জি জি জি,
আচ্ছা, পিছনে একটা হুন্ডাই টুসান আছে
এটা হচ্ছে 2017 মডেলের, এটা 2017 মডেলের এবং রেজিস্ট্রেশন কিন্তু 2017-তেই হয়েছে।
17-র,
এগুলো কিন্তু
একদম আপনার এলাকা থেকে এক ভাই দেখতেছে, লিখছে পাবনা থেকে দেখছি।
ভাই একটু শেয়ার করে দেন, একটু সাপোর্ট দেন প্লিজ।
হ্যাঁ আচ্ছা, এখন বলেন এটা ডিটেলস।
এটা হচ্ছে 2017 মডেল এবং রেজিস্ট্রেশনও 2017-তে। এটা কিন্তু অ্যাসেম্বলি কিন্তু বাংলাদেশ না, এটা অ্যাসেম্বলি কিন্তু আপনার কোরিয়া, হ্যাঁ, এটা বাংলাদেশের অ্যাসেম্বলির সাথে এটার কিন্তু অনেক পার্থক্য আছে।
তাই
আপনি চাই ইন্টেরিয়র দেখলে বুঝতে পারবেন এবং ডিজাইন এবং গাড়ির বডি দেখলে বুঝতে পারবেন, গাড়ি চালালেও অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন।
এই গাড়িটা কিন্তু সিসি 1500,
এটা হচ্ছে সিসি 1500 না, এটা হচ্ছে 2000 সিসি, 2000 সিসি।
ও সরি 2000 সিসির গাড়ি।
এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি, ফুল প্যারানমিক সানরুফ সহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ভিতরে দেখেন sunroof, moonroof, seat power, leather seat, push start এবং বিস্কিট কালার ইন্টেরিয়র।
হ্যাঁ,
পিছনে আপনার আর্মরেস্ট আছে, ডুয়েল এসি আছে। অসাধারণ একটা গাড়ি, এটা চালায় আরাম, হাইওয়েতে যাইলে এটা চালায় মজা।
এটা বুঝবেন যে কি রকম মজা গাড়িটা চালায়।
তেলের গাড়ি,
এটা সম্পূর্ণ তেলের গাড়ি এবং ব্যাগটা কিন্তু হচ্ছে এলইডি।
ফোর হুইল ড্রাইভ সহ।
জি, এটার প্রাইস পড়বে 29,90,000 টাকা।
এই গাড়িটার প্রাইস কত? 30 লাখ টাকার নিচেই আপনার সুন্দর একটা ফুল লোডেড গাড়ি।
আর 17 মডেলের গাড়ি। জি, আর ডান পাশেটা হচ্ছে হ্যাভেল H6, 2019 মডেলের হ্যাভেল H6, সম্পূর্ণ তেলের গাড়ি।
ডান পাশেরটা কি? 2019 model.
এটাও কিন্তু 100% অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা, এই গাড়িগুলো দেখেন, এটা কিন্তু আপনার ওমা নতুন যখন আসছে এগুলোর দাম কিন্তু অনেক ছিল, 65-70 লাখ টাকার মতো দাম ছিল। পিছনের সিট হিট করা যায়, ডুয়েল এসি এবং পিছনে অনেক জায়গা, এটাতে বসে অনেক আরাম পাবেন। এবং গাড়ির মডেলটা 19, সিট পাওয়ার আছে দুইটাই, ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
প্যাসেঞ্জার সিট দুইটা এবং সিট হিটার চারটায়।
19-এর মডেল।
এটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 23,90,000 টাকা, অনলি 23,90,000 টাকা। 23,90,000 টাকা একটা 11-র একটা প্রিমিয়াম হয়, সেই তুলনায় কিন্তু এটা একটা লাক্সারিয়াস গাড়ি, 19 মডেলের গাড়ি।
আর 19-এর মডেল গাড়ি পাইতেছেন।
জি,
জি, এরপরে আমরা আপনাদেরকে একটা এলিয়ন দেখাই, 2007-এর মডেল।
এটা দেখাইছিলাম অ্যাডভান্স প্রিমিয়াম
অ্যাডভান্স প্রিমিয়াম একটা হ্যারিয়ার আছে।
হ্যারিয়ার আছে, এটা কিন্তু অ্যাডভান্স প্রিমিয়াম।
আমাদের রনি ভাই HR কার সিলেকশন থেকে বারবার কমেন্ট দিতেছেন, thank you ভাইয়া। এটা মডেল হচ্ছে 2014।
এটা মডেল হচ্ছে 2014 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে। এটা কিন্তু অ্যাডভান্স প্রিমিয়াম, এটা ফুল প্যাকেজের গাড়ি, ফুল প্যাকেজ, এটা ম্যাক্স প্যাকেজ।
বলতে গেলে একটা প্রিমিয়াম গাড়ির দামেই কিন্তু আপনার 14 মডেলের এই অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ারটা আছে, যেটাতে আপনি জেবিএল পাবেন। ওই যে দেখেন জেবিএল আছে, তারপরে ব্যাকটাং পাওয়ার, 360 ক্যামেরা, সানরুফ, মুনরুফ সবই আছে।
জি, জেবিএল সব কিছু আছে, অল অপশন আছে, প্রত্যেকটা অপশন।
কালারটাও সুন্দর, হোয়াইট পাল কালার।
কালারটা হেভি সুন্দর, জাস্ট হালকা টাচ আপ করা হয়েছে গাড়িটা। এবং গাড়িটা আপনার হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস যা আছে গাড়ির সাথে সব কিন্তু একদম গাড়ির হচ্ছে সাথে বিল্ট ইন। এটার প্রাইস পড়বে হচ্ছে 44,50,000 টাকা অনলি, অনলি 44,50,000 টাকা।
আচ্ছা, তারপরে লালটা কি ভেজেল?
লালটা ভেজেল RS ভাইয়া।
আচ্ছা, আরো একটা RS আছে হুন্ডা ভেজেল, এটার কালারটা হচ্ছে রেড। প্রচুর জিপ গাড়ি, একসাথে এত জিপ গাড়ি খুব কম শোরুমেই পাবেন। সব ব্র্যান্ডের সব বাজেটের গাড়ি আছে। RS এর এটা মডেল কত?
জি ভাইয়া, এটা হচ্ছে RS এর, এটা হচ্ছে RS এর 2017 মডেল, 2017 মডেল এবং রেজিস্ট্রেশন কিন্তু 2022-এ।
22 রেজিস্ট্রেশন।
জি, 22-এ রেজিস্ট্রেশন,
ওকে, এরপরে দেখেন পিছন থেকে একটু আগে যেটা দেখাইছি সেম ওইটার মতোই, মানে অসাধারণ একটা গাড়ি।
21-এর শেষে একদম লাস্টের দিকে। এটা হচ্ছে কালারটা, জাস্ট এটার কিন্তু কালারটা কিন্তু একদম ডিফারেন্ট কালার। এই কালারটা কিন্তু সচরাচর আপনি খুবই কম পাবেন।
সিসি কিন্তু এটা 1500, আগেরটা ছিল সাদা আর এটা হচ্ছে লাল।
এটাও 1500 সিসি। জি হ্যাঁ, এটা হচ্ছে RS package. এটারও হচ্ছে আপনার অ্যালো কিন্তু হচ্ছে 18 ইঞ্চি অ্যালো এবং ভেতরটা কিন্তু সম্পূর্ণ লেদার, একদম সম্পূর্ণ লেদার, টিকটনিক গিয়ার সব কিছু আছে। এটা এই গাড়িতে সব কিছু অল অপশন আছে এবং ফুল ফ্রেশ একটা গাড়ি, একদম ফ্রেশ।
জাস্ট এটা প্রাইস পড়বে অনলি 23,90,000 টাকা ভাইয়া।
এটার দাম কত? হ্যাঁ
সামনে একটা যারা কম দামে একটা গাড়ি চাচ্ছেন ভেজেল জেট প্যাকেজের গাড়ি, তাদের জন্য আছে এই যেটা, এটা ভাইয়া এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 16,90,000 টাকা।
জি,
এটা 90,000 টাকা।
16,90,000 টাকা।
জি, এটার মডেলটা হচ্ছে আপনার 2014 মডেল এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে। দেখেন ভাইয়া, full fresh condition, fully fresh. Just এই সাইডটা আছে না বস, এই সামনের বাম্পার, এইটুক জাস্ট টাচ আপ করা হয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ডাবল প্রজেকশন আছে।
যে এটা হচ্ছে জেট প্যাকেজের গাড়ি, এই জাস্ট হচ্ছে এটা 2014-তে, হ্যাঁ জাস্ট এটা টাচ আপ করা হয়েছে এবং
আচ্ছা, শুধু সামনে এখানে টাচ আপ করছেন। পরপর তিনটা ভেজেল গাড়ি দেখাইলাম। এখন দেখেন ভিতরটা জেট প্যাকেজ হওয়াতে কিন্তু অনেক সুন্দর ডেকোরেশনটা, যে এখানে সাইডের যে ইয়াগুলো আছে এগুলা কিন্তু আপনার দেখছেন অসাধারণ গাড়ি।
একদম ফ্রেশ।
এটার দাম কত বললেন?
এটা মাত্র হচ্ছে 16,90,000। এই বাজেটে 16,90,000 বাজেটে একটা ক্রস ওভার পাওয়া কিন্তু সো টাফ ভেজেল ছাড়া।
1690। জি, এখন দেখেন একটা ছোট্ট বাড়ি গাড়ি দেখাই কম বাজেটের অ্যাকোয়া। এটা কিন্তু আপনার মানে এক্স করোলার দামে পাবেন।
একটা আসলে আমার এক্স করোলা থেকে না নিয়ে একটা আধুনিক একটা আপডেট একটা গাড়ি নেওয়া আমার মতে বেটার। এটা
আমাদেরকে তুহিন ভাই কমেন্ট করছে, হাসান ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার ভিডিওগুলা আমি দেখি, সব থেকে শোরুম মালিকদের মধ্যে একটা আন্তরিকতা সৃষ্টি করে দিয়েছেন এবং সবার মধ্যে একটা মিল মহব্বত সৃষ্টি করে দিয়েছেন, যেটা কি কখনো দেখা যায় নাই, এবং এটার মাধ্যমে আপনার গ্রাহকরা লাভবান হচ্ছে। Thank you ভাইয়া। অ্যাকোয়া গাড়িটার মডেল হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন 2019, সিসি 1500, হাইব্রিড ইউনিট, প্রজেকশন লাইট সহ, দাম
13 মডেল, জি 1500 হাইব্রিড, হ্যাঁ দাম 12,90,000 টাকা।
12,90,000 টাকা।
একটা এক্স করোলা জি করোলা না নিয়ে আপনি একটা অ্যাকোয়া নেন, নির্দ্বিধায় 5 বছর চালান, একটা চোখ বন্ধ করে বাজে।
আবার একই বাজেটে দেখেন, কাছাকাছি বাজেটে একটা জিপ আছে, নিশান জুক।
জিপ আছে, ইয়েস।
এটা মডেল কত?
এটা মডেল 2011 মডেল, হ্যাঁ 2011 মডেল এবং হচ্ছে 2018-তে রেজিস্ট্রেশন।
11 মডেল। আচ্ছা,
এটা কিন্তু পুশ স্টার্ট। এই গাড়িটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আমি প্রত্যেকটা গাড়ি হয়তো ফ্রেশ বলতেছি, আপনাদের ভিতরে ডাউট হতে পারে। আমার গাড়িগুলো চালিয়ে দেখে তারপরে বুঝেন যে আমি কথাটা সত্য বলি না মিথ্যা বলি।
এই গাড়িটা চালায়া আপনার কাছে মনেই হবে না যে আপনি এত কম বাজেটের একটা জিপ গাড়ি চালাইতেছেন।
প্রত্যেকটা গাড়ি, হ্যাঁ জি, প্রত্যেকটা গাড়ি আমরা নিজে দেখি, আমাদের টেকনিশিয়ান দেখে, তারপর তো আপনার পছন্দের ভাইয়া আছে জোবার ভাই, উনিও তো দেখে, তার দেন আমরা ডেলিভারি নিয়ে আসি। আমরা হঠাৎ করে কিন্তু গাড়ি ডেলিভারি নিয়ে আসি না, আমরা সর্বোচ্চ পর্যায়ে চেক করা হয়, বিআরটির কাগজপত্র থেকে শুরু করে আমাদের যে টেকনিশিয়ান দিকগুলো দেখে, একদম সর্বোচ্চ চেক করার পরে জাস্ট আমাদের শোরুমে ইন হয়।
এই গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে পুশ স্টার্ট তেলের গাড়ি, অকটেন ড্রিভেন, সিসি 1500, আয়কর 25,000।
জি জি, এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 13,90,000 টাকা।
এটার প্রাইস দিলেন কত? 1390।
জি
এবার আসেন একটা প্রিমিও দেখাই, জনপ্রিয় গাড়ি প্রিমিও, এটাও আছে ঢাকা মেট্রোতে।
জি, এটা হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি, 15 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, ইএক্স প্যাকেজের গাড়ি।
এই গাড়িটা হচ্ছে আপনার 15 মডেল বোধ হয়, 15 মডেল, সিট পাওয়ার সহ, গ্রে কালার গাড়ি, ভিতর হচ্ছে বিস্কিট এবং ডাক্তার চালিত গাড়ি, গ্লাস অরিজিনাল আছে, ভিতরে বেজ।
জি বেশ, গুডি ফেব্রিক্স এবং পাওয়ার সিট,
হ্যাঁ, গুডি ফেব্রিক্স, এই হচ্ছে গুডি ফেব্রিক্স, সিট পাওয়ার আছে, ড্রাইভিং সিটটা পাওয়ার। আর এটা বোধহয় তেলের গাড়ি না?
এটা সম্পূর্ণ তেলের গাড়ি। জি বস।
এই গাড়িটার প্রাইসটা কত সজীব ভাই?
এটার প্রাইস হচ্ছে 27,50,000 টাকা, কিছুটা অনার করা যাবে।
আস্কিং প্রাইস আসলে কমবে। আরো একটা কম প্রাইসের গাড়ি দেখাই, এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস,
ভিটস জুয়েলা,
ভিটস জুয়েলা। কালারটা খুবই সুন্দর, বিশেষ করে কোনো আপুর যদি পছন্দ হয়ে যায়, ভাইয়ারাও চাইলে চালাইতে পারেন বা কিনে আপুরে গিফট করে দিতে পারেন। এই গাড়ির সিটগুলো আসছে কফি কালার। সচরাচর ভিটসে কিন্তু আপনার এই কফি কালার থাকে না, ড্যাশবোর্ডটাও কফি কালার। সিসি 1300,
এটা হচ্ছে হ্যাঁ 1300 সিসি, এটা হচ্ছে 2011 মডেলের, এটা কিন্তু পুশ স্টার্ট, এটা হচ্ছে ভিটস জুয়েলা এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে, সম্পূর্ণ তেলের গাড়ি ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না।
1300 সিসি, তেলের গাড়ি। আচ্ছা,
এই গাড়িটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে।
এটার প্রাইসটা কত সজীব ভাই?
এটা প্রাইস পড়ে 12,90,000 টাকা, 12,90,000 টাকা।
12 লক্ষ 90। আমি দুইটা নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা ফোন দিয়েন।
ফোন দেন।
একটা এলিয়ন আছে রেড ওয়াইন কালারের, এটা মডেল কত?
হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে 2013 মডেল, 2013 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে, ঠিক আছে।
আচ্ছা
ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন এবং এটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি,
আচ্ছা, এই গাড়িটা আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে একটা তেলের এলিয়ন যারা খুঁজতেছেন, ডাক্তার চালিত এবং যেটা কিনা আপনি অন্তত 5 বছর বা 7 বছর অনায়াসে চালাইতে চান, এই গাড়িটা নেন।
এবং ডাক্তার চালিত গাড়ি এবং প্রজেকশন হেডলাইট
গাড়িটার ভিতরটা অনেক ফ্রেশ, বাইরে থেকে কিচ্ছু বোঝা যাবে না।
একদম ফ্রেশ। জি জি জি,
এখান থেকে দেখেন 25টা তেলের গাড়ি, কফি কালার ইন্টেরিয়র, এবং এখানে কিন্তু আপনার স্টিয়ারিং উডেন আছে। এটা সেলফ ড্রাইভ করার জন্য সুন্দর হবে।
একদম পারফেক্ট হবে। তারপরে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ তেলের গাড়ি, এটা প্রাইস পড়বে 23,90,000 টাকা।
প্রাইসটা কত ভাইয়া? আর এখানে একটা সাতের এলিয়ন যেটা দেখাইতেছিলাম, এই গাড়িটা ভাই বিশ্বাস করেন সাতের এলিয়ন আপনাকে ঢাকায় কোনো শোরুম আমার মনে হয় এই দামে দিবে না। অলরেডি এটা 15,20,000 টাকা পর্যন্ত দাম উঠছে।
আমাদের এইরকম
আমরা 15.90 দাম বলছিলাম লাইভে, আমরা 15,90,000 টাকা দাম বলছিলাম। এলিয়ন এখনো পর্যন্ত লাইটগুলো অরিজিনাল আছে, ইভেন গ্লাসগুলো অরিজিনাল আছে। একটা পার্সোনাল ইউজ করা টয়োটা এলিয়ন সাতের মডেল, গাড়িটা চালায় আরাম পাবেন, সাসপেনশন ভালো, গিয়ার বক্স ভালো, সবকিছু চেক করে নিতে পারবেন।
সব কিছু চেক করে নেবেন। জি,
সাতের মডেল হলেও এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2012-তে, সিরিয়ালও ভালো, 33 সিরিয়াল।
2012-তে 33 সিরিয়াল, 2012-তে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সন করা আছে।
প্রাইস 15,90,000 আমরা গত লাইভে বলছিলাম, কিছু অনার করা যাবে, তবে খুব বেশি না।
জি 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 জি,
এরপরে আর কিছু আসেনি সামনে।
এ দেখা দেন। আর সব আমার হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো গাড়ির সব ডিটেলস ভিডিওতে আমি দিব ইনশাল্লাহ। আর আপনারা পারলে আমাকে একটু সহযোগিতা করেন জানে আমি।
আচ্ছা, ওকে। সো ঢাকা মেট্রোতে আপনারা সরাসরি ভিজিট করলে মনে হয় ভালো হয়, কারণ অনেক গাড়ি আছে যেটা পার্কিং এ রাখা।
জি,
আমরা শুধুমাত্র কিছু গাড়ি দেখাইলাম আজকে। এই গাড়িটা মানে শুরুতে দেখাইছিলাম 17-র মডেল তেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2023, এক বছরের মতো চলছে, কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কাজবাজ নাই, এলপিজি করা আছে, emergency braking, projection light, new শেপের গাড়ি।
23-এ। জি,
দাম দেওয়া হয়েছে 21,90,000 টাকা
21,90,000 টাকা, এক ইঞ্চি জায়গায় কালার হয় নাই, 100% guaranteed, original colour boss, 100% original colour.
original colour আছে এখনো। জি, Dhaka metro Tejgaon 7 রাস্তার আগে ওই যে হোটেল হলিডে ইন দেখা যায়, ওইটার পাশেই শোরুম। গুগল ম্যাপে সার্চ দিয়ে চলে আসেন। আর সজীব ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, প্রান্ত দাদার নাম্বারও দেওয়া আছে। ফোন দিয়ে আপনার পছন্দের গাড়ি কি লাগবে বলেন, পুরোনো গাড়ি দিয়ে চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আজকের মতো বিদায় নিলাম, আবার আসবো খুব শীঘ্রই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।